কিছু ডিফারেন্ট না করলে তো এটা নিয়ে কথা হবে না, এবং আমরা সাকসেস যে সবাই এটা নিয়ে কথা বলছে।
শাকিবের পাশে অপু বিশ্বাসকে দেখা মাত্রই বুবলিও কয়েকটি ছবি প্রকাশ করেছেন, যেখানে আলোচনার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে বুবলির পেছনে থাকা গাড়িটি। শাকিবের গাড়ি নিয়ে ঘুরতে বের হয়েছেন বুবলি, এমনটাই দাবি করা হচ্ছে। কিন্তু এই গাড়িটি কি আসলে শাকিবের? আর যদি শাকিবের হয়েও থাকে, তাহলে বুবলির সাথে সেদিন শাকিব খানও ছিলেন কিনা তা অজানা রয়ে গেছে প্রায় সকলেরই। আর আমাদের আজকের ভিডিওতে সেই সকল অজানা তথ্যগুলোই জানার চেষ্টা করব, তাই একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। বুবলির পেছনে থাকা গাড়িটির নাম নিশান এক্সট্রেইল। এই নামের একটি গাড়ি শাকিবেরও রয়েছে, তবে তা ব্যক্তিগত কাজে ব্যবহার করেন নাকি শুধু সিনেমার কাজে তা নিশ্চিত নয়। কিন্তু এই গাড়িটি বুবলির পাশে এবারেই প্রথম নয়, বরং এর আগেও শতাধিকবার দেখা গেছে। এই গাড়ির পাশে দাঁড়িয়ে একাধিক ছবিও তুলেছেন বুবলি। তবে তার চেয়েও লক্ষণীয় বিষয় হচ্ছে বুবলির একাধিক প্রোগ্রামে নিশান এক্সট্রেইল এই গাড়িটি ব্যবহার করা হয়েছে। বুবলি তার যাতায়াতের জন্য প্রায় সময় এই গাড়িটি ব্যবহার করেন, যার কিছু চিত্রই তুলে ধরা হলো আপনাদের সামনে।
আপু কেমন আছেন?
হ্যাঁ। এখন প্রশ্ন হচ্ছে, বুবলি তো প্রকাশ্যে শাকিবের কেউ নন, তাহলে শাকিবের ব্যক্তিগত একটা গাড়ি প্রতিনিয়ত কিভাবে ব্যবহার করতে পারেন তিনি? ছেলের অজুহাতে মাঝে মধ্যে শাকিবের গাড়ি নিয়ে বের হওয়া বুবলির জন্য খুবই স্বাভাবিক, কিন্তু সেই গাড়িটি যদি বুবলির নিত্যদিনের সঙ্গী হয় তাহলে তা মোটেই স্বাভাবিক নয়। প্রথমত, এই গাড়িটি শাকিবের কিনা তার কোনো সূক্ষ্ম প্রমাণ নেই, এবং দ্বিতীয়ত শাকিবের ব্যক্তিগত গাড়ি প্রতিনিয়ত কিভাবে ব্যবহার করতে পারেন বুবলি, সেই প্রশ্নটা রাখা হলো আপনাদের কাছেই। বুবলির সাথে শাকিবের বর্তমান সম্পর্কের দিকটি অনেকটাই উন্নতির দিকে, কিন্তু বিগত দুই বছর ধরেই এই গাড়িটি ব্যবহার করছেন বুবলি। অর্থাৎ যে সময় শাকিবের চোখের কাঁটা ছিল বুবলি, সেই তখন থেকে বুবলির সম্পদের তালিকায় রয়েছে এই গাড়িটি। এখন আপনারাই বিচার করুন, এই গাড়িটি শাকিবের নাকি বুবলির ব্যক্তিগত সম্পদ।